সময় সময়কে ধরে রাখা যায় না। সময় হচ্ছে সমুদ্রের বালিয়াড়ির মতো, যতই চেপে ধরবে ততই ঝরে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশে আমাদের দিনগুলো, সেখান থেকে আরেকটা ভিডিও নিয়ে এসেছি। সেদিন ছিল ফেব্রুয়ারির তিন তারিখ দুই হাজার চব্বিশ। আমরা যাচ্ছি খুব পরিচিত পথে বইমেলায়, একুশের বইমেলায়। এই পথ দিয়ে কতবার হেঁটে গেছি, এ পথ দিয়ে কতবার বন্ধুদের সাথে বেড়াতে গেছি, রিকশায় ঘুরেছি, হেঁটে বেরিয়েছি। সেই পথগুলো আজ কেমন যেন অচেনা। সেই গাছগুলো আমায় ডেকে ডেকে যেন বলছে, কেমন আছো, অনেক দিন পরে এসেছো। সেই দেওয়ালগুলো যেন বলছে, তুমি বড় পুরনো, এখন সবাই নবীন, নতুনদের আগমন, নতুনদের কলরব। নতুনদের আগমনের জন্য পুরাতনদের তো ছেড়ে যেতেই হয়, না হয় নতুনরা কিভাবে আসবে। খুব ভালো লাগছে এত বছর পরে আবার একুশে ফেব্রুয়ারির বইমেলায় আসলাম। যেহেতু বইমেলার আজকে তৃতীয় দিন, এখনও কাজ চলছে, তেমন একটা জমে ওঠেনি, মোটামুটি তারা বই গোছাচ্ছে, মানে প্রথম ধাপ আর কি, তাই ভিড়টা একটু কম। ভালোই লাগছিল, নিজের দেশ, নিজের দেশের আমেজ, চারপাশে নিজের দেশের মানুষ, দেশি একটা ভাব, খুবই ভালো লাগছিল। তারপরে সাথে ছিল ভাগ্নি আর বোন, আমরা অনেক মজা করছিলাম আর মনে মনে আমার পুরনো স্মৃতিগুলো রোমন্থন করছিলাম, বিশ্ববিদ্যালয়ের দিনগুলোর কথা ভাবছিলাম। কত স্মৃতি এই বইমেলা ঘিরে, আহারে! বান্ধবীদের কত ছোটখাটো প্রেম কাহিনী এই বইমেলা থেকেই তো শুরু হয়েছিল। সে কথা বললে আজকে কাব্য হয়ে যাবে। দিনের মধ্যে তিন চারবার করে আসতাম। বই কেনার থেকে বই পড়ার আগ্রহ ছিল বেশি। দাঁড়িয়ে দাঁড়িয়ে এই অর্ধেক বই পড়ে ফেলতাম, তারপর যদি ভালো লাগতো তাহলে কিনতাম। গ্রুপ করে আসতাম, চারজন, পাঁচজন, ছজন করে। অনেক সময় ছিল যে উঠতি বয়সের কিছু ছেলে হয়তো পিছু নিয়েছে, বন্ধুদের দিয়ে তাদেরকে দারুণভাবে ঝাড়ি দেওয়াতাম। ব্যাপারটাই তখন একটা ফ্যান্টাসি ছিল। এখন ভাবলে বিরক্ত লাগে। আজকের দিনে দাঁড়িয়ে আমার বান্ধ আমার ভাগ্নিকে যদি কেউ এরকম বিরক্ত করে, আমি তো চট করে ঠাস করে একটা চর বসিয়ে দেব।
শত হলেও খালামণি। ভূমিকা পরিবর্তন হয়েছে, এখন আর সেই তরুণীটা নাই, সেই তরুণী বয়সও নাই যেগুলোকে ফ্যান্টাসি মনে হবে। এখন আমি খালামণি, এখন আমি মা, এখন আমি অনেক জায়গায় দাদিও হয়ে গেছি। যাই হোক সে কথা। এই যে বইমেলা, এখানে এসে কিন্তু আমি আবার সেই তরুণী হয়ে গেছি, খুব ভালো লাগছিল। আর ওই যে বললাম, মনে মনে কত যে স্মৃতি, সেই স্মৃতিগুলো রোমন্থন করছিলাম। ঝালমুড়ি, চটপটি খাওয়া, আশেপাশে ঘোরাঘুরি। তখন এটা বাংলা একাডেমিতে হতো, এখন মনে হয় কিছুটা জায়গা পরিবর্তন হয়েছে, চিনিও না। বোন যেখানে হাত দিয়ে ধরে ধরে নিয়ে গেছে সেখানেই গেছি, চোখ বন্ধ করে সেখানেই উপভোগ করেছি। জায়গা অনেক পরিবর্তন হয়েছে। একটা সময় ছিল বইমেলার পাশাপাশি বিভিন্ন আলোচনা হতো, বই নিয়ে পর্যালোচনা হতো, সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, গান হতো। এখন জানি না হয় কি না, হয়তো হয়, কিন্তু ভিন্ন আঙ্গিকে হয়তো হয়। সময়ের তাগিদে পরিবর্তন তো গ্রহণ করতেই হবে। আজকের দিনে দাঁড়িয়ে দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে এই ভিডিওটা যখন ভয়েস ওভার দিচ্ছি, তখন মনটা দ্রবীভূত হয়ে যাচ্ছে। চোখের জলে চোখটা ভিজে যাচ্ছে, গালটা ভিজে যাচ্ছে। স্মৃতি যতই মধুর হোক, যেহেতু সেই স্মৃতিগুলো, সেই সময়গুলো আর ধারণ করতে পারবো না, আর যাপন করতে পারবো না, তাই সে সবসময় কষ্টের, বেদনার।